জীবনে চলতে গেলে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই চলতে হয়। পরিবার, পরিজন বা কর্মক্ষেত্র, সব জায়গাতেই অন্যকে খুশি করতে প্রায়শই আমরা নিজেদের সত্তা থেকে বেরিয়ে আসি বা কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে লড়তে লড়তে ক্লান্ত হয়ে পড়ি। নিজেদের নিয়ে ভাবার বা নিজেকে নতুন করে সৃষ্টি করার সময় বা মনোভাব কোনোটাই আর থাকে না। তবে একটা সময় গিয়ে মানুষ যখন তার জীবনের রসদটাই হারিয়ে ফেলে, তখনই সে হতাশায় ভুগতে শুরু করে। বিশেষ করে নবীন প্রজন্ম, তাদের মধ্যে হতাশার প্রবণতা দিন দিন বাড়ছে। তবে এরও সমাধান আছে বই কি। নিজেকে নিয়ে একটু ভাবতে বা বিচক্ষণ মনোভাব তৈরি করতে হবে। আসুন আজ এই প্রেক্ষিতে একজন বাবার দেওয়া তার সন্তানকে কিছু আদর্শ ও নীতি আপনাদের শোনাই। প্রথমেই যে তিনটি কারণেই আদর্শ ও নীতি। এক, জীবন, ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই। কেউ জানে না সে কতদিন আর এই পৃথিবীতে থাকবে। দুই, আমি তোমার বাবা, যদি তোমাকে এই বাস্তবতা না শেখাই অন্য কেউ আর শেখাবে না। তিন, যা লিখলাম তা আমার নিজের তিক্ত অভিজ্ঞতা, এটা হয়তো তোমাকে অনেক অপ্রয়োজনীয় কষ্ট পাওয়া থেকে রক্ষা করতে পারে। জীবনে চলার পথে এই নীতিগুলি মনে রেখো। যারা তোমার প্রতি সদয় ছিল না তাদের উপর অসন্তোষ পুষে রেখো না, কারণ তোমার মা বাবা ছাড়া তোমার প্রতি সুবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে না। আর যারা তোমার সাথে ভালো ব্যবহার করেছে, তোমার উচিত সেটার সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞ থাকা। তবে তোমার সতর্ক থাকতে হবে এর জন্য যেন প্রতিটি মানুষেরই প্রতি পদক্ষেপের নিজ নিজ উদ্দেশ্য থাকতে পারে। একজন মানুষ আজ তোমার সাথে ভালো, তার মানে এই নয় যে সে সব সময় ভালো থাকবে। তাই খুব দ্রুত কাউকে প্রকৃত বন্ধু ভেবো না। জীবনে কিছুই কিংবা কেউই অপরিহার্য নয় যা তোমার পেতেই হবে। একবার যখন তুমি এই কথাটির গভীরতা বুঝতে শুরু করবে, তখন জীবনের পথ চলা অনেক সহজ হবে। জীবন সংক্ষিপ্ত। আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমাকে ছেড়ে চলে যাবে। তাই জীবনকে তুমি যত তাড়াতাড়ি চিনতে শিখবে, ততই বেশি উপভোগ করতে পারবে। ভালোবাসা একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া আর কিছুই নয়। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতির রং হারাবে। যদি তোমার তথাকথিত কাছের মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, ধৈর্য ধরো, সময় তোমার সব ব্যথা বেদনাকে ধুয়ে মুছে দেবে। অনেক সফল ব্যক্তিত্ব আছেন যারা হয়তো উচ্চশিক্ষিত ছিল না। তার অর্থ এই নয় যে তুমিও কঠোর পরিশ্রম বা শিক্ষালাভ ছাড়াই সফল হতে পারবে। তুমি যতটুকু জ্ঞানই অর্জন করো না কেন, তাই হলো তোমার জীবনের অস্ত্র।
আমি আশা করি না যে আমার বার্ধক্যে তুমি আর্থিক দিক থেকে আমার পাশে দাঁড়াবে, আবার আমিও সারা জীবন তোমাকে অর্থ সাহায্য করব না। তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেলে অর্থ সাহায্যের দিন শেষ হবে আমার। তারপর তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে গরিব থাকবে না ধনী হবে। তুমি তোমার কথার মর্যাদা রাখবে, কিন্তু অন্যরাও তোমার কথার মর্যাদা রাখবে তা আশা করো না। মানুষের সাথে ভালো আচরণ করবে এবং অপর মানুষটিও তোমার সাথে ভালো আচরণ করবে সেই প্রত্যাশা রেখো না। যদি তুমি এটি না বুঝতে পারো তবে শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবে। তোমার সাথে আমি কতটা সময় থাকব সেটা কোনো বড় বিষয় নয়, বরং চলো আমরা আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো উপভোগ করি, নীতি ও আদর্শের মূল্যায়ন করি। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।